আমার মা, আমার বোনেরা, আপনারা যারা শুনতেছেন, দয়া করে আবারও অনুরোধ করছি, যিনি পরিচালক ঘোষণা দিছিলেন ওই মাওলানা সাহেব আপনাদের কাছে অনুরোধ করছে, মা আপনারা আপনাদের মোবাইল দিয়ে ভিডিও না করার জন্য এবং পরস্পর কথাবার্তা না বলার জন্য। কিন্তু আপনাদের এই আচরণ এখনো আপনারা এর ভিতরে বসে করতেছেন। আমি ব্যক্তিগতভাবে আমার শাইখ আরিফ বিল্লাহ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হুজুর আমারে অনেক দিন বলছে, মৌলানা মহিলা দরকার আরো নরমে কইেন, আপনি রাগ হইয়েন না, হ্যাঁ চেতেন না। তা আমি আসলে খুব চেষ্টা করি যাতে সেত না ওঠে, জিদ না ওঠে, কিন্তু আপনি কন একটা বিচারের কথা কন, আপনারা এখানে আইসা সুধন্যপুরে ইসলাহি মাহফিলে ভিডিও করবেন আর আপনার লগে সেত উঠতো না, তো এটা কি ধরনের কেন সেত না ওঠন, রাগ কেন না হওয়া বলে? আপনারাও নিয়ম না করলে তো আমরা সেতার দরকার হয় না। এখন যদি বলেন তাহলে আমরা কিন্তু সেতব ঘোষণা দিয়া। এই জন্য আল্লাহর ওয়াস্তে আবারও বলছি, মা বোনদের কাছে দয়া করে কোনোভাবেই সেত উঠেন, মেহরবানি করে অনুরোধ করছি, আপনারা আপনাদের মোবাইল দিয়ে ভিডিও করবেন না, পরস্পর কথাবার্তা বলবেন না। মা, এটুকু সময় আমিও ঘুম থেকে চোখ ডলতে ডলতে আইছি, এই সময়টা ভীষণ ঘুমের চাপ থাকে আমাদের, রাত্রে ঘুমাই তিনটা সাড়ে তিনটায়, যার কারণে এরপরেও কষ্ট করে সবাই আসতে হয়। তো এরপরেও আপনারাও কষ্ট করে সাংসারিক ব্যস্ততা, রান্না বান্না, দুপুরের খাবার দাবার, বহুত পেরেশানি আছে। আবার যারা দূর দূরান্ত থেকে আসছে মা বোন, অনেকখান থেকে সারা দেশ থেকে আসে, ওনাদেরও তো অনেক কষ্ট হয়। তাহলে এত কষ্ট করে আসা, আর এটা যদি সামান্য কথাবার্তা মোবাইলের ব্যবহার দিয়ে নষ্ট করে দেন, এটা জুলুম ছাড়া, বেইনসাফি ছাড়া আর কিছু হইতে পারে না। ওই নারী মূর্খ, নাদান, আহমক, বোকা, যে আল্লাহর কথা বলতেছে, আল্লাহর কথা শুনতেছে, এই অবস্থা তো তার গুনাহ ছুটছে না, তার নাফরমানি ছুটে না, তার মোবাইলের নেশা যায় না। তাহলে আপনি কেমন আসক্ত মোবাইলে বলেন?
আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করেন। চলেন, তো বলতেছিলাম লাআল্লাহুম ইয়ারজিউন, এই শব্দটা আল্লাহ তাআলা বলেন, বান্দা কেন দিলাম মুসিবত, কেন দিচ্ছি আযাব গজব, কেন দিচ্ছি বিভিন্ন রকমের মুসিবত দুনিয়াতে? কয় আমি চাচ্ছি তুমি যেন একটু মুসিবত দেখে আমার কাছে ফেরত চলে আসো, ইয়ারজিউন, আমার কাছে যেন ফিরে আসো। এক মা তার সন্তান যদি দুষ্টমি করে বাইরে চলে যাইতে লাগে, তো মা লাঠি আলগি দেয়, এক তো লাঠি দেখেই এক বললেই সারে, বাচ্চা দৌড়াই আইসা মার কোলে চলে আসে। মা বুঝে আমার বাচ্চাকে লাঠি উঠাইলেই আমার বাচ্চা ফেরত চলে আসবে। রব্বুল আলামিন বলে, বান্দা আমি তো আযাব যদি চূড়ান্ত দিতাম তো সব সমান হয়ে যেত। আমি তো আল্লাহ তাআলা, আমি রব্বুল আলামিন কওমে লূতকে যখন আযাব দিছি একজনও বাঁচে নাই, কওমে আদকে যখন আযাব দিছি একজন দুধের বাচ্চাও বাঁচে নাই, কওমে হুদ, কওমে শুআইব, কওমে সালেহ, কওমে নূহ কেউ বাঁচে নাই। ফাজআলনা আলিয়াহা সাফিলাহা, নিচের মাটি উপরে তুলে উপরের মাটি নিচে তুইলা সাত তবক জমিনের নিচে দাবাইয়া ফেলছে। ওয়া আমতারনা আলাইহিম হিজারাতাম মিন সিজ্জিল, আল্লাহ তাআলা বলেন কওমে লূতকে প্রথমে আমি উল্টাইয়া দিছি, এরপরে ওটার উপরে অজরে পাথরের বৃষ্টি বর্ষণ করে ওই জায়গাটাকে সাগর বানাই দিছি। নাউজুবিল্লাহ। এমন আযাব আল্লাহ তো দিছে দুনিয়াতে, দিয়েছে, কিন্তু আল্লাহ তাআলা আমাদের উপরে ইহসান করছে, সীমাহীন দয়া। পুরা কওম, পুরা পৃথিবী এক সেকেন্ডে উল্টে দেওয়ার ক্ষমতা আল্লাহর আছে কিনা বলে? সাতবক জমিনের নিচের মাটি উপরে উঠাইয়া উপরের মাটি নিচে নামাইলে, উল্টাইয়া দিলে মানুষ যেরকম মেশিন দিয়ে ভেকো দিয়ে মাটি উলট পালট করে, এমনটা কি আল্লাহ তাআলা করতে পারে না? আল্লাহ তাআলা বলেন আমি দয়া করছি বান্দা, আমি ছেড়ে দিলাম, আমি ছেড়ে দিলাম, কারণ আমি যে বানাইছি, আমি যে জান্নাত দিতে চাই তোমাকে, আমার জান্নাত তো তোমার জন্য, তোমাকে আযাব দিলে আমার লাভ কি? আমি তো সামান্য সুতানাতা পাইলেও মাফ করে দিই, কোন রকম অল্প পাইলেও মাফ করে দিই। আমরা কিতাবে পড়ছি মিশকাতে, এক লোক বনি ইসরাইলে পূর্ব জামানায়, ওই লোক আমৃত্যু আসরাফা আলা নাফসিহি, একেবারে মৃত্যু পর্যন্ত গুনার মধ্যে ডুবা ছিল, কোনো নেকি নেই। মৃত্যুর পূর্বে ছেলেদেরকে বলছে, বাবা আমার মৃত্যুর পর তোমরা আমার লাশ জ্বালাইয়া ফেলবা আগুনে, এরপরে ছাইগুলোকে তোমরা দুই ভাগ করে এক ভাগ সাগরের পানিতে ভাসায় দিবা, আরেক ভাগ বাতাসে উড়াই দিবা। ছেলেরা মৃত্যুর পরে বাবার এটাই করছে। বাবা এরপরে আল্লাহ তাআলা আদেশ দিছেন, ফা আমারা ফিল বার ওয়া আমারা ফিল বাহর। আল্লাহ তাআলা বাতাসকে আদেশ দিছেন, পানিকে আদেশ দিছেন, তার একেবারে জাররা জাররা বিন্দু শরীরের অংশ তারা ফেরত দিছে। তো আবার লোকটাকে আল্লাহ তাআলা আল্লাহর হুকুমে পুনরায় সে মানুষ তৈরি হয়েছে। তো আল্লাহ তাআলা বললেন তাকে, লিমা ফাআলতা হাযা, আমার বান্দা এটা কেন করলা, এমন করলা কা? সাথে সাথে ওই লোক বলছে, মিন খাশিয়াতিকা ইয়া রব্বি ওয়া আনতা আলাম, আল্লাহ আপনি তো জানেনই ভালো, তবুও বলছি মাওলা আপনার ভয়ে, আপনার ভয়ে, আপনার ভয়ে ভয় পাইছি, যদি আপনি ধরতে পান তাইলে তো আমাকে কঠোর শাস্তি দিবেন। তা আল্লাহর নবী বলেন ফাগাফারা লাহু, শুধু মৃত্যুর সময় কথাটা বলছে যে আল্লাহ আপনার ভয়ে, তো আল্লাহ তাআলা এই কারণেই মাফ করে দিছে, যা মাফ মাফ। তাহলে আল্লাহ তাআলা তো জান্নাত দিতে কি পরিমাণ আগ্রহী, মাফ করে দিতে কি পরিমাণ চায় বলেন। নব্বই বছরের গুনাহ একসাথে মাফ করে দিতে রাজি। লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামা সুম্মা ইস্তাগফারতানি গফারতু লাকা ওয়ালা উবালি। আহ, আল্লাহ তাআলা বলে, বনি আদম, তোমার গুনাহ যদি আসমান ছুঁয়ে যায় তবুও যদি আমার কাছে মাফ চাও, আমি আল্লাহ তাআলা মাফ করে দেব, ওয়ালা উবালি, কাউকে বলবো না, কোনো পরোয়া করব না, কোনো পরোয়া না করে মাফ করে দেব। ইন্নাল্লাহা ইয়াবসুতু ইয়াদাহু বিল-লাইল লিয়াতুবা মুসিউন নাহার। হাদিস, আল্লাহ তাআলা হাত বাড়িয়ে দেয় রাত্রিবেলা, নিজের হাত, কুদরতি হাত আল্লাহ বাড়াইয়া দেয় আগেই। সারাদিন বান্দা যত গুনাহ করছে আল্লাহ হাত বাড়াইয়া রাত্রে ডাকে, বান্দা আও না, মাফ চাও, আমি মাফ করে দেব। তুমি হাত বাড়াইবার আগে আমি হাত বাড়ায় রাখছি, আসো। ওয়া ইন্নাল্লাহা ইয়াবসুতু ইয়াদাহু বিন-নাহারি লিয়াতুবা মুসিউল লাইল। রাত্রে যত গুনাহ করছে দিনের বেলা আল্লাহ হাত বাড়িয়ে রাখে, বলে বান্দা রাতের গুনাহগুলো দিনে এখন মাফ চাও, আমি মাফ করে দেব। এরকম মালিকের ইহসান, আল্লাহ তাআলার করম, আল্লাহ তাআলার দয়া।
Faruk I M T V, Faruk I M T V, Haqqani ওলামাদের আগামীর পথ চলা।